নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে দু হাজার ছাব্বিশ সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, এই সব কিছু নিয়েই আমি আলোচনা করব। আজকের এই আলোচনাটা পুরোপুরি সার্বিক মতে আমি আলোচনা করব। তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন, প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা। সুতরাং জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা। সুতরাং স্পেসিফিকভাবে আলোচনা করা আমার পক্ষে সম্ভব নয়। তাই আজকের এই আলোচনাটা সার্বিক মতে আলোচনা এবং জাস্ট একটা পূর্বাভাস দেওয়া। একদম আলোচনায় চলে যাই। বৃশ্চিক রাশি সাপেক্ষে স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দিয়ে যদি লগ্ন ভাব লক্ষ্য করা যায়, তাহলে লগ্নে কিন্তু শনি বুধের কম্বিনেশন অত্যন্ত জোরালো কম্বিনেশন ক্রিয়েট করছে। লগ্নভাব অত্যন্ত জোরালো হয়ে যাচ্ছে। লগ্ন মানে স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো, যার উপর আমার অস্তিত্বটা দাঁড়িয়ে আছে। তাহলে সেই লগ্নভাব বুধ এবং শনির একত্রীকরণ ডেপথ বৃদ্ধি করে, কিন্তু সেই লগ্ন ভাবের উপর আবার বুধের ঘরে বৃহস্পতিও রয়েছে। লগ্নভাব দ্বারা যদি বৃশ্চিক রাশির টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সটা দেখা যায়, তাহলে বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ কি হয়? অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি করে।
অন্তর্দ্বন্দ্ব মানে কি? অপশনাল হয়ে যাওয়া, যেটা করছি সেটা ঠিক করছি তো, এটা না করে ওইটা করলে ভালো হতো, বা ওই কাজটা যে করছি ঠিক করছি তো, ওইটা না করে ওই কাজটা করলে ভালো হতো, এই মানুষটার সাথে যে আমি সম্পর্ক স্থাপন করলাম ঠিক করলাম তো, এর সাথে না করে ওর সাথে সম্পর্ক স্থাপন করলে ঠিক হতো। এই যে অপশনাল হয়ে যাওয়া, এবং অপশনাল যখনই কোনো মানুষ হয়ে যায় তখন সেলফ কনফিডেন্সের জায়গাটাই কিন্তু ডিটোরিয়েট করতে শুরু করে, বা সেলফ কনফিডেন্সের জায়গাটা কিন্তু সঠিক মতন গ্রোন আপ করে না বা স্টেবলও হয় না। তাহলে লগ্নভাবের মধ্যে বুধ এবং শনির একত্রীকরণের মধ্যিখানে যখন বৃহস্পতি চলে আসে, শনি যদিও বৃহস্পতির দ্বারাই উচ্চস্থ হয়ে রয়েছে এইটিনথ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে, আমি বারবার ধরে বলেছি বৃহস্পতির যে ট্রানজিট হয়েছিল জুলাই, একদম end of July two thousand twenty six পর্যন্ত কিন্তু এই বৃহস্পতির দ্বারাই শনি উচ্চস্থ হয়ে থাকবে, আমি বলেও ছিলাম। এবং শনি কিন্তু তিন সাত দশ তার যে তিনটে দৃষ্টি, প্রথম দৃষ্টিতে বৃহস্পতির ঘরকে দৃষ্টি দিয়েছিল, মিনের ঘরকে, এবং সমসপ্তমে কর্কটের ঘরে বৃহস্পতি ছিল, তাকেও দৃষ্টি দিয়ে কি করেছিল, উচ্চস্থ করে ফেলেছিল। তাহলে বৃহস্পতি এবং শনি একে অপরের দৃষ্টি দ্বারা কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে ঠিক আছে, কিন্তু যখনই বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ ঘটে, শনি মানে যে ডিসিপ্লিনের কারকতা, নিয়মানুবর্তিতার কারক কারকতা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের কারকতা, কঠোর কঠিন পরিশ্রমের কারকতা, যে একটা বাস্তব বোধ, বাস্তব চিন্তাধারা, বাস্তব প্রেক্ষাপটকে মেনে নেওয়া, তার যে কারকতা, সঠিক মতন কমিউনিকেশনের জায়গায় সাবঅর্ডিনেট বা কলিগসদের সাথে বা যে কারোর সাথে সঠিক মতন কমিউনিকেট করার যে কারকতা, এবং আমার যে কোনো প্রতিবন্ধকতায় আমি হার না মেনে আবার ফাইট ব্যাক, ফিডব্যাক করার যে প্রবণতা শনির, তাহলে বুধ এবং বৃহস্পতির একত্রীকরণে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে কখনো মনে হবে না না ডিসিপ্লিন মেনটেন করে কঠোর কঠিন পরিশ্রম করেই আমি এগিয়ে চলি, আবার কখনো কখনো মনে হবে তোর ভাগ্যে যা আছে। এই যে দ্বিচরিত্র কাজ করা একটা শরীরের মধ্যে, একটা মনের মধ্যে, একটা চিন্তাধারার মধ্যে, একটা দৃষ্টিভঙ্গির মধ্যে, সেটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভয়ঙ্কর ভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বুধের ঘরেই বুধ এবং সেখানে শুক্র বসে আছে সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ হয়ে, তাহলে একদম ডেফিনিট ভাবে বলা যায়, আমি যদি আমি তো কায়িক পরিশ্রম করবই, আমার ঊর্জাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করবই, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করবই, কিন্তু যদি বুদ্ধি দ্বারা, যুক্তি দ্বারা সঠিক মতন ব্রেন ওয়ার্কের মধ্যে দিয়ে যদি আমি কোনো কাজ করতে পারি, তাহলে ডেফিনিট ভাবে, কেননা সেকেন্ড হাউস দ্বারা দৃষ্টিভঙ্গির জায়গাটাকেও বোঝা যায় এবং সেকেন্ড হাউস দ্বারা অর্থনৈতিক জায়গাটাকে বোঝা যায়, সঞ্চয়ের জায়গাটাকে বোঝা যায়। তাহলে অর্থনৈতিক মারাত্মক উন্নতির জায়গা আমি দেখতে পাচ্ছি। আবার এটাও দেখতে পাচ্ছি বুদ্ধি, বিবেচনা, ব্রেন ওয়ার্কের দ্বারা যদি সেই সেকেন্ড হাউসকে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে সফলতা, আরো সফলতা, অনেক সফলতার দিকে নিয়ে যাবেই যাবে। সেকেন্ড হাউস কিন্তু অত্যন্ত উচ্চস্থ হয়ে রয়েছে এবং সেকেন্ড হাউস যেহেতু বুধের সাথে কানেকশন ক্রিয়েট করেছে, তাই জন্য যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ক এইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সাধারণ সফলতা থেকে অসাধারণ সফলতায় উত্তীর্ণ হওয়ার জন্য। কেমন? অর্থ প্রচুর আসবে, সঞ্চয় যদি আমি মনে করি সঞ্চয় করব, করতে পারি, কিন্তু এই অর্থ সঠিক মতন ইমপ্লিমেন্ট করে, কেননা সফলতার নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট কিন্তু আমরা অর্থনৈতিক সফলতাকেই বুঝি। তাহলে সেই জায়গাটা থাকবে, সেই জায়গাটা আসবে, সেই অপরচুনিটি আসবে, সেটাকে আরোর দিকে যদি আমি ত্বরান্বিত করতে চাই, তাহলে সেক্ষেত্রে কেবলমাত্র কায়িক পরিশ্রম করলে হবে না, বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে, বিবেচনার মধ্যে দিয়ে কিন্তু ইমপ্লিমেন্ট করতে হবে। তিন নাম্বার ঘরে কিন্তু চন্দ্র এবং কেতুর অবস্থান, মঙ্গলের ঘর, ভেরি নাইস, কিন্তু চন্দ্র এবং কেতু কি করে? সিদ্ধান্ত গ্রহণে ভুল করে দেয়। চন্দ্র এবং কেতু কি করে? অনেক সময় আমার বেশি সততার জন্যও হতে পারে, অনেক সময় কিন্তু আমি জল হতে পারি না, সকলের সাথে মিশে যেতে পারি না, তাই জন্য শত্রুতা সৃষ্টি হয় এবং মানুষের সাথে বন্ডিং এর জায়গায় ডিস্টারবেন্স ক্রিয়েট হয়। আমি এককভাবে যতটা না সফলভাবে কাজ করতে পারি, স্বাধীনভাবে কাজ করতে পারি, স্বাধীন মনস্ক হয়ে কাজ করতে পারি, আমি সকলের সাথে মিশে ততটা কিন্তু কাজ করতে পারি না। এবং সকলের সাথে যখন আমি মিশছি তখন আমার কমিউনিকেশনের জায়গায় ডিস্টারবেন্স ক্রিয়েট হয়ে যায়, সিদ্ধান্ত গ্রহণের জায়গায় ডিস্টারবেন্স ক্রিয়েট হয়ে যায় এবং বন্ধুরাও কিন্তু শত্রুতায় রূপান্তরিত হয়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। তিন নাম্বার ঘর মানে মানসিকতা, মনোভাবের জায়গা। তাহলে সেক্ষেত্রে কিন্তু কেতু এবং চন্দ্রের একত্রীকরণ, কেতুকে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, তার নিজস্ব কোনো পাওয়ার নেই, পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে মঙ্গলের ঘরে যে বসে রয়েছে, মঙ্গল কিন্তু রবির ঘরে বসে রয়েছে, তাহলে কিন্তু পাওয়ারফুল হয়ে রয়েছে মঙ্গল, তাহলে কেতু স্যাটিসফ্যাকশনের জায়গা, মেন্টালি ফিজিক্যালি সব জায়গায় আমি আমি যেটা লক্ষ্য করতে পারছি স্যাটিসফ্যাকশনের জায়গাটা আসবে, মাতৃভাব থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাটা আসবে, এই জায়গাগুলো আসবে। কিন্তু আমি সকলের সাথে মিলে মিশে যখন কাজ করতে যাচ্ছি তখন আমার অ্যাডজাস্টমেন্টের জায়গা, কম্প্রোমাইজের জায়গা, স্যাক্রিফাইসের জায়গাটা সঠিক মতন কিন্তু আসবে না। কেননা চন্দ্র এবং কেতুর একত্রীকরণ মঙ্গলের ঘরে বসে থাকলেও ইগো প্রবলেম সৃষ্টি করে, বা অনেক সময় কিন্তু আমার যে মানসিকতা, আমার যে মনোভাব, আমার যে দৃষ্টিভঙ্গি, আমার যে ইমপ্লিমেন্টেশন, অ্যাপ্লিকেশন, সেটা আমি অন্য কাউকে বোঝাতে পারি না বা তাদের সাথে শেয়ার করতে পারি না, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। চার নাম্বার ঘরের বৃহস্পতি কিন্তু এক নাম্বার ঘরে বসে রয়েছে। তাহলে কি হচ্ছে, তা আমি বারবার ধরে বলেছি যে আমি যে মানে আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমি কতটুকু নিজেকে উপযুক্ত করেছি বা উপযুক্ত করছি সেটা কিন্তু চার নাম্বার ঘর দ্বারা বোঝা যায়। এবার চার নাম্বার ঘরের অধিপতি গ্রহ যখন বুধের সাথে বসে থাকে তখন কি হয়, আমার আমি লক্ষ্যটা বারংবার ধরে চেঞ্জ হয়ে যায়, পথটা বারংবার ধরে চেঞ্জ হয়ে যায় এবং ফ্লাকচুয়েশন ক্রিয়েট হয়ে যায় এবং আমার আমার অনেক সময় কিন্তু লক্ষ্য চ্যুতি হয়ে যায়। ছোটখাটো একটা কোনো প্রবলেম এলো বা কোনো অবস্ট্রাক্ট ক্রিয়েট হলো, আমি সঙ্গে সঙ্গে কিন্তু লাইন চেঞ্জ করে দিই। হ্যাঁ, মনে হয় আমার বোধহয় আর হবে না, আমার দ্বারা বোধহয় আর সম্ভব নয়, এই মানসিকতার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যায়। সুতরাং এই হার না মানা মনোভাব তৈরি করতে হবে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, যদি সফল সফলতাকে আরো অনেক অনেক সফলতার দিকে নিয়ে যেতে হয় তবেই। এছাড়া কিন্তু বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ যখন ক্রিয়েট হয় এক নাম্বার ঘরে, তখন কি হয়, অনেক সময় আমার, কেননা চার নাম্বার ঘর দ্বারা জীবনের আনন্দকেও বোঝায়, তাহলে জীবনের আনন্দের ক্ষেত্রে অনেক সময় ইমোশনাল ইলিউশন, আবেগ বা অনিয়ন্ত্রিত আবেগে আমি ভেসে গিয়ে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলি। আমি দেখা যাচ্ছে সঠিক মতন প্ল্যান ওয়াইজ চলছি, কেননা শনি তো এক নম্বর ঘরে উচ্চস্থ হয়ে রয়েছে, সবকিছু ঠিক আছে, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করলাম, হঠাৎ করে আমি খুব আনন্দিত হলাম, হঠাৎ করে আমি জীবনে সফলতা এলো, হঠাৎ করে তখন আমি উচ্ছ্বাস উচ্ছ্বাসিত হয়ে গিয়ে এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করলাম যেটা পরবর্তীকালে কিন্তু আমার সফলতাকে এবং আমাকে ডিক্রিজ করে দিতে পারে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস।
ব্যক্তিগত জীবনও কিন্তু চার নাম্বার ঘর দ্বারা বোঝা যায়। তাহলে চার নাম্বার ঘর দ্বারা ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, প্রথমত হচ্ছে ছোটখাটো ব্যাপার নিয়ে মতান্তর মনান্তরের জায়গা, ছোটখাটো ব্যাপারে নিয়ে অ্যাডজাস্ট করার একটা দেখা যাবে, কেন আমি এই স্যাক্রিফাইসটা করব, তুমি কেন করবে না। স্বামী স্ত্রীর মধ্যে এই ধরনের আমি অনেক ঝগড়াঝাটি লক্ষ্য করেছি ছোটখাটো ব্যাপার নিয়ে, যেখানে একটুখানি স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ করলেই ব্যাপারটা ঠিক হয়ে যায়, কিন্তু তারা করলো না এবং তাদের মধ্যে সেপারেশন চলে এলো। আমি কিন্তু খুব বড় কোনো ঝামেলার ইঙ্গিত পাচ্ছি না, কিন্তু ছোটখাটো প্রবলেম বৃহৎ আকার ধারণ করতে পারে, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আর শনি বৃহস্পতি এবং এই যে শনি বৃহস্পতি এবং বুধের ঘর শনি এবং বুধ, তাহলে লগ্নভাবে যখন হচ্ছে তখন খুব ভেরি ভেরি কনসাস এবং কনসাস ফ্যামিলি ফ্রেন্ড থেকে, ফ্যামিলির মধ্যে আমার ঘরের মধ্যে আমার পরিবারের সাথে যাতায়াত আছে এমন কোনো মানুষ আমাদের পরিবারের কিন্তু শান্তি বিঘ্ন বিঘ্নিত করতে পারে, বা দেখা যায় আমাদের মধ্যে বিশ্বাসের জায়গাটায় হঠাৎ করে এর কানে ওর কথা বললো, ওর কানে এর কথা বললো, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মাঝে মাঝে কিন্তু মাতৃভাবের সাথে মাতৃতুল্য কেউ বা মায়ের সাথে অকস্মাৎ মনে হতে পারে নীতিগতভাবে মিলছে না, মনের দিক দিয়ে মিলছে না, কোনো একটা সিদ্ধান্তের ক্ষেত্রে মিলছে না। তাহলে there is a language of revolution which to be achieve. প্রতিবাদের ভাষাটাকেও শিখতে হয়, জানতে হয়, উপলব্ধি করতে হয়। মাকে যেন আমি আঘাত না করি, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বিশেষ করে ছোটখাটো ব্যাপারে যে মনোমালিন্যতার সৃষ্টি হওয়ার জায়গা লক্ষ্য করতে পারছি, তার কারণই হচ্ছে স্বামী অথবা স্ত্রী কেউই কিন্তু স্যাক্রিফাইস বা অনেক সময় কেয়ারলেস হয়ে যেতে হয়, অ্যাডজাস্ট করতে হয়, এসব ছোটখাটো ঝামেলা হয়, সেগুলো কিন্তু লক্ষ্য করতে পারছি না। ইগো প্রবলেমের জায়গাটা ভয়ঙ্কর ভাবে চাগার দিয়ে উঠবে তখন, ও আগে বলুক আমি কেন বলবো সরি, এরকম একটা মানসিকতার সৃষ্টি হতে পারে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। কিন্তু এক নাম্বার ঘরে যে শনি বসে রয়েছে সে কিন্তু পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ, এবং ছয় নাম্বার ঘরে প্লুটোও বসে রয়েছে। যদি পাঁচ নাম্বার ঘরকে দেখি তাহলে ডেফিনিট ভাবে কিন্তু সফল হওয়ার বছর বৃশ্চিক রাশির ক্ষেত্রে, ধনাগম হওয়ার বছর এবং চাহিদা পরিপূর্ণের বছর, আমার যে চাহিদা রয়েছে, লক্ষ্য রয়েছে, সেই লক্ষ্যকে অ্যাচিভ করার বছর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। কিন্তু ধরে রাখার ক্ষেত্রে বা আমার স্টেবিলিটির ক্ষেত্রে প্রবলেম হবে, ফ্লাকচুয়েশন সৃষ্টি হয়ে যেতে পারে, এবং তার পেছনে কিন্তু আমার যে মন, আমার যে নীতি, আমার যে দৃষ্টিভঙ্গি এবং আগে থেকেই আমার যে প্রেডিক্ট করে নেওয়ার একটা মানে কি বলবো অভ্যেস, তার ফলে কিন্তু কি হবে, আমি ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারি বা ভুল পথ, ভুল রুটকে কিন্তু চয়েস করতে পারি, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে।
ছয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে মঙ্গলকেও কিন্তু হিট করছে। তাহলে আমি ওয়ান সিক্স টেন কানেকশনের মধ্যে যেটা লক্ষ্য করতে পারছি, প্রথমে যদি আমি আমার ব্যক্তিগত আমার মানে আমার প্রাত্যহিক জীবন ধারণকে দেখি, তাহলে প্রাত্যহিক জীবন ধারণে দেখা যাচ্ছে যে আমি এইটা চাইছি, ঠিক আইডেন্টিটি ক্রাইসিস নয়, মানে আমার মতন করে সবকিছু হচ্ছে না, তাতে কি হয়ে যাচ্ছে, আমি স্যাটিসফাই হচ্ছি না বা আনহ্যাপি হয়ে যাচ্ছি। সবকিছু আমার মতন করে যেন হয় এই ভাবনাটা আমার মধ্যে থাকবে এবং তার ফলে প্রাত্যহিক জীবনে কখনো না কখনো কোনো না কোনো ভাবে আমি কিন্তু স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাচ্ছি, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল এবং শনির যে একত্রীকরণ, খুব সাবধান হতে হবে। নার্ভ জাতীয় প্রবলেম, হ্যাঁ, হৃদযন্ত্র জাতীয় প্রবলেম, পেটের ভেতরে আমাদের যে কিডনি, তারপরে গল ব্লাডার, এই ধরনের রোগের প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। গুপ্ত রোগের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সেক্সুয়াল রোগের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, গাঁট, স্পাইনাল কর্ড লক্ষ্য করা যাচ্ছে এবং চোখ এবং কণ্ঠ রিলেটেড প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং ত্বক জাতীয় প্রবলেমের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে, কিন্তু হাড় জাতীয় প্রবলেমের জায়গাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, এখান থেকে সাবধান হতে হবে। এছাড়া যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমাদের একটা মানে প্রবণতা আসতে পারে, আমার একটা ঋণ রয়েছে, আমি আরো বেশি ঋণ নিয়ে সেই ছোট ঋণটাকে দেখা গেল মানে চুক্তা করে দিলাম, সেই ছোট ঋণটা পরিশোধ করলাম। ঋণ মানে ঋণ মুক্তির জন্য আরো বেশি ঋণ নেওয়ার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। ঋণ থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। অন্তত আমি যদি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর এন্ড অফ জুলাই পর্যন্ত থেকে ঋণ খুব একটা প্রবলেম সৃষ্টি করবে তা নয়, কিন্তু পরবর্তীকালে দেখা যাবে আমার উপর একটা বোঝার সৃষ্টি করবে ঋণ। ঋণকে ক্যাপিটাল করে আমি কোনো বিজনেস যখন করব, ব্যাংক থেকে ঋণ নিচ্ছি, হিউজ পরিমাণে যেন ঋণ না নিই, সেই দিকটাও কিন্তু খেয়াল রাখা প্রয়োজন। কেমন? ঋণ কাউকে দেব না, ঋণ আমি নেব না, খুব প্রয়োজন ছাড়া ঋণ আমি নেব না, এইটাকে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। কেমন? আর ছয় নম্বর ঘর ওয়ান সিক্স টেন কানেকশনের জায়গায় যদি লক্ষ্য করা যায়, কর্মের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে, সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে প্রচুর অপরচুনিটি আসার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর অপরচুনিটি আসবে, প্রচুর অপরচুনিটিকে আমি হাতছাড়াও করব। এছাড়াও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যখন অপরচুনিটি গুলো আসছে, তখন আমি সেইগুলোকে ক্যাচ কট কট করার মতন প্রস্তুতি আমার থাকবে না, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। গৃহ থেকে দূরবর্তী স্থানে অত্যন্ত পজিটিভ কর্মস্থান আমি দেখতে পাচ্ছি। আর আমি যেন কখনো মনের মধ্যে এটা না নিয়ে নিই যে ধর আমি সরকারি চাকরি ছাড়া বেসরকারি চাকরি করবো না, তা কখনো যেন না হয়। কেননা সরকারি চাকরির জায়গায় কিন্তু আমি প্রবলেম লক্ষ্য করতে পারছি, অবশ্যই প্রবলেম লক্ষ্য করতে পারছি সরকারি চাকরির জায়গায়। যদিও আমি মানে চন্দ্রের ঘরে সূর্য বসে রয়েছে, মানসিকভাবে সরকারি তুল্য চাকরি বা সরকারি চাকরি করার আমার বাসনা থাকবে, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সটা সরকারি চাকরির ক্ষেত্রে আদর্শ বছর নয়, কোনো রাশির ক্ষেত্রেই নয়। এটা আমি বারংবার ধরে বলেছি। কোনো কোনো রাশির ক্ষেত্রে সরকারি চাকরির যে সংযোগের জায়গাটা মারাত্মক পাওয়া গেলেও সরকারি চাকরিটা আমি স্থানকাল পাত্র অনুযায়ী টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে কোনো রাশির ক্ষেত্রেই পজিটিভ নয়। হ্যাঁ, দেখা গেল এক হাজার জনে পাঁচজন চাকরি পেল, সেটা তো পজিটিভ সাইড বলা যেতে পারে না। কাজে এই দিক দিয়ে কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সাত নাম্বার ঘরের বৃহস্পতিকে যদি এক নাম্বার ঘরে বসে আছি, তাহলে আমি আগেই যেটা বললাম যে আমার বিজনেসের ক্ষেত্রে দেখবে শুনবে বলবে না, খাবার পেলে ছাড়বে না, আমি কোনো রকমের লুজটক বা আর্গুমেন্টে যাবই না। প্রচুর শত্রু সৃষ্টি হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তোমাকে বিভ্রান্ত বা তোমাকে ডিস্টার্ব করার জন্য তারা উঠে পড়ে লাগবে, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। রেসপন্স বা রিয়্যাক্ট কোনো কিছুই করার দরকার নেই, তুমি তোমার কাজ করে যাও। তার কারণ যদি খুব ভালো মতন সাত নাম্বার ঘরে দেখা যায় তাহলে শনির দৃষ্টিও পড়ছে। তাহলে শনি যখন যেই যেই ঘরটায় দৃষ্টি দেয় সেই ঘরে শত্রুতা কখনো ইনক্রিজ করতে দেয় না বা শত্রুতা দ্বারা কখনো ক্ষতি করতে দেয় না। তাহলে শত্রুরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা পিন মারছে, তুমিও লাফাতে শুরু করছো। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, নতুন বিজনেস শুরু করার ক্ষেত্রে, বিজনেস এক্সটেন্ড করার ক্ষেত্রে, নতুন প্রোডাক্ট লঞ্চ করার ক্ষেত্রে একদম আদর্শ বছর কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। কিন্তু এটা মাথায় রাখার প্রয়োজন আছে, আমি যখন কোনো বিজনেস শুরু করছি সেটা যেন ছোট করে শুরু করি, হিউজ পরিমাণ শুরু করতে গিয়ে প্রচুর লোন নিয়ে শুরু করলাম তেমনটা যেন কখনোই না হয়। কেননা কোনো বিজনেসই কিন্তু শুরুতেই প্রথমেই খুব ভালো মতন চলতে শুরু করে না, ধীরে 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 আস্তে আস্তে। তবে কাস্টমার প্রাপ্তির জায়গা এবং স্ট্রং কাস্টমার মানে বা হেভিওয়েট কাস্টমার পাওয়ার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। প্রোডাক্ট ভ্যালু অত্যন্ত বৃদ্ধি পাবে, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বিজনেসের ক্ষেত্রে কিন্তু অকল্পনীয় বা আমি অপ্রত্যাশিত লাভের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে এবং ট্রানজেকশন অত্যন্ত পজিটিভ হবে সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
মঙ্গল যখন আট নাম্বার ঘরকে রিপ্রেজেন্ট করছে এবং তিন নাম্বার ঘরকে রিপ্রেজেন্ট করছে, একগুঁয়েমি ত্যাগ করার প্রয়োজন আছে এবং আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, এটাকেও কিন্তু ত্যাগ করার প্রয়োজন আছে। চেপে রাখা, আমার আনন্দ, কষ্ট বা ক্রোধ, এইগুলোকে চেপে রাখা, এইগুলো আমার জীবনে কিন্তু নেগেটিভ প্রবলেম নিয়ে চলে আসতে পারে। বিশেষ করে আমি যেটা আমি যেটা এইটা ঠিক মনে করছি এটাই ঠিক, আর কারোর কথা শুনছি না, এই জায়গাটা কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসেরও সৃষ্টি করে। আর যখনই আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি করবে তখনই কিন্তু অ্যাডজাস্ট করার প্রবণতা হ্রাস হয়ে যায়, কম্প্রোমাইজ স্যাক্রিফাইস করার প্রবণতা হ্রাস হয়ে যায়। আট নাম্বার ঘরে আট নাম্বার ঘর মানে কি? মারক স্থান, লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার। তাহলে এই যে আমার একগুঁয়েমি, একবজ্ঞা এবং জেদ জেদ, অহেতুক জেদ, এইগুলো কিন্তু আমার পতনের কারণ, পরাজয়ের কারণ, বিফলতার কারণ হয়ে উঠতে পারে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। বিশেষ করে কিন্তু দুই চাকা থেকে এবং চার চাকা থেকে অ্যাক্সিডেন্টাল জায়গাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান কিন্তু অবশ্যই হতে হবে। আমি যদি খুব ভালো মতন নয় নাম্বার ঘরকে লক্ষ্য করি, তাহলে নয় নাম্বার ঘরে কিন্তু শুক্র এবং রাহুর অবস্থান। শুক্র এবং রাহুর অবস্থান কিন্তু অপ্রত্যাশিত প্রেম, অপ্রত্যাশিত আমাদের যে আমাদের যে জৈবিক চাহিদা নিবৃত্তিকরণের জন্য শারীরিক সংসর্গের জায়গা, অপ্রত্যাশিতভাবে কিন্তু অবৈধ প্রেমে আসক্ত হওয়া, অপ্রত্যাশিতভাবে কিন্তু অপোজিট সেক্স দ্বারা হানি হওয়ার জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। ভেরি ভেরি কসাস এবং কনসাস। কিন্তু নয় নম্বর ঘরে রাহুর অবস্থান, উচ্চশিক্ষার জন্য যারা বাইরে রয়েছে, যেই স্থানে জন্মেছ সেখান থেকে বাইরে যারা রয়েছে উচ্চশিক্ষার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সটা কিন্তু গোল্ডেন ইয়ার, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। আবার যদি দশ নম্বর ঘরটা দেখি, বুধের ঘরে বুধ বসে রয়েছে। দশ নম্বর ঘর মানে কি? One six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন সংযোগের ক্ষেত্র, উচ্চশিক্ষার ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র। তাহলে দশ নম্বর ঘরটা হচ্ছে ক্ষেত্রের জায়গা। এই দশ নম্বর ঘরে যখন বুধ বসে আছে, উচ্চস্থ হয়ে বুধ বসে রয়েছে, তখন এক থেকে এগারো পর্যন্ত আমাদের এই এগারোটা ভাব রিপ্রেজেন্ট করছে আমাদের জীবনের এগারোটা দিককে। বারো নম্বর ঘরকে ব্যয়ের স্থান বলা হয়। তাহলে এই যে এগারোটা ভাব রিপ্রেজেন্ট করছে আমাদের জীবনের এগারোটা দিককে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমি স্যাটিসফাই হতে পারি, আমি সুখী হতে পারি, সমৃদ্ধশালী হতে পারি প্রত্যেকটা ক্ষেত্রে। শুধুমাত্র সেক্ষেত্রে যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, ব্রেন ওয়ার্ক দ্বারা সমস্ত কাজ আমাকে করতে হবে। কেননা বুধের ইমপ্লিমেন্টেশন দশ নম্বর ঘরে অত্যন্ত জোরালো হয়ে রয়েছে এবং সমসপ্তমী বৃহস্পতিকেও হিট করছে। তাহলে সেলফ কনফিডেন্সের জায়গাটাও কিন্তু যেন আমার একদম গ্রোন আপ করে স্ট্রং থাকে, আমি যেন কখনো হ্যাপাজার্ডলি মুভ না করি, অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি না হয়, সেলফ কনফিডেন্সের জায়গাটা যেন ডিক্রিজ না হয়, আমি যেন অপশনাল না হয়ে যাই।
যদি না হই তাহলে আমার এগারোটা ভাবের প্রত্যেকটা ভাব থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি। এবার আমি যদি এগারো নম্বর ঘরটা দেখি, সেই এগারো নম্বর ঘরে কিন্তু সূর্য বসে রয়েছে। তাহলে কর্মফলের ক্ষেত্রে ডিটোরিয়েট করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধু বান্ধবদের ক্ষেত্রে কিন্তু অযাচিত ফ্রেন্ডশিপ, বন্ধু বান্ধবদের দ্বারা নেশাসক্ত হওয়া, ভুল পথে চালিত হওয়া এবং ইলিগেল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়া, এইগুলো মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমার সফলতা ত্বরান্বিত করার ক্ষেত্রেও প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শির জায়গা থেকেও নেগেটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। সেম সেক্সের কলিগস থেকেও মারাত্মক প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। একই প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে একই অঞ্চলে, তাদের দ্বারা মারাত্মক গুপ্ত শত্রুতা বা ওপেন শত্রুতার জায়গাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর যদি বারো নম্বর ঘরটা লক্ষ্য করা যায় তাহলে সেটা কিন্তু রবির ঘর। আমি বারবার ধরে বলেছি মঙ্গল বসে রয়েছে, তাহলে কি হচ্ছে, অ্যাডজাস্টমেন্টের অভাব হয়ে যেতে পারে, স্যাক্রিফাইসের অভাব হয়ে যেতে পারে, কম্প্রোমাইজের অভাব হয়ে যেতে পারে, ইগো প্রবলেম মারাত্মকভাবে চাগার দিয়ে উঠতে পারে, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হতে পারে। এইগুলোকে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত নয়। এইগুলোকে যদি আমি প্রশ্রয় দিই তাহলে আমি কখনোই কিন্তু সফলতাকে আরো সফলতার দিকে নিয়ে যেতে পারবো না বা যথার্থ সফল আমি হতে পারবো না। তাই জন্য প্রফেশনালিজমের প্রথম চ্যাপ্টারেই কিন্তু আছে কম্প্রোমাইজ করতে হবে, মনের বিরুদ্ধে গিয়ে নয়, কম্প্রোমাইজ করতে হয়, স্যাক্রিফাইস করতে হয়, অ্যাডজাস্টমেন্টের জায়গাটায় যেতে হয়, আর ইগো প্রবলেমটাকে ত্যাগ করতে হয়। আইডেন্টিটি ক্রাইসিস কিন্তু এই গ্যালাক্সির মধ্যে সবচাইতে ভয়ঙ্কর রোগ, যেটা ধীরে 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 তোমার বিনাশ করে দেয়। তাই জন্য ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আজকের মতন এইটুকুই, নমস্কার।